ডানকুনিতে ১৮ নম্বর ওয়ার্ডে র*ক্তা*ক্ত অবস্থায় এক মহিলা উদ্ধার, ধৃত যুবক। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গেছে, ডানকুনি পুরসভার ১৮ নম্বর ওয়ার্ড কালীপুর মহিশালপাড়া শাশ্বত বাইয়ের নামে এক যুবকের বাড়ি থেকে বছর ৩৫-এর এক মহিলাকে র*ক্তা*ক্ত গুরুতর জখম অবস্থায় উদ্ধার করা হয়। স্থানীয়রা অ্যাম্বুলেন্স ডাকে খবর দেন ডানকুনি থানায়। পুলিশ স্থানীয়দের সাহায্যে মহিলাকে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে ভর্তি করে, সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি।
সারা বছর ধরে লেবু খাবে, এত লেবু হয় গাছে।
যুবকের প্রতিবেশী দম্পতি জানান, স্ত্রী ছেড়ে চলে যাওয়ার পর থেকে প্রায় দিন নতুন নতুন মহিলা বাড়িতে নিয়ে আসতেন যুবক। গভীর রাতে ২টো-3টের সময় বেল বাজত, রোজ চিৎকার চেঁচামেচি গালিগালাজে অতিষ্ঠ ছিল প্রতিবেশীরা। রবিবার রাত ১০টার পর একই রকম কাণ্ড ঘটে, কিন্তু সেটা বাড়াবাড়ি রকমের হওয়ায় প্রতিবেশীরা গিয়ে দেখে ঘরের মধ্যে র*ক্তা*ক্ত অবস্থায় পড়ে রয়েছেন মহিলা। মহিলা অপরিচিত, মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হতে পারে বলে মনে করা হচ্ছে। স্থানীয় তৃণমূল কাউন্সিলর সূর্যদেব খবর পেয়ে ঘটনাস্থলে যান। তিনি বলেন, শাশ্বত বাইয়ের এলাকার মানুষকে উত্তপ্ত করত, মহিলাদের গালিগালাজ করত, ওর জ্বালাতনে অতিষ্ঠ এলাকাবাসী। আমি খবর পেয়ে এসে দেখি ওর ঘরে মহিলা মুখ থুবড়ে পড়ে আছেন। শাশ্বতকে পুলিশ ধরে নিয়ে যায়। আমি ওর কঠোর শাস্তি দাবি করছি। নিজেদের মধ্যে অশান্তির সময় মাথা ঠুকে দেওয়ায় মহিলা গুরুতর জখম হয়ে থাকতে পারে বলে প্রাথমিক অনুমান পুলিশের। তবে পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু করেছে। আজ তাকে শ্রীরামপুর আদালতে পেশ করা হবে।
সমস্যাটা হচ্ছে আমি যখন আসি এখানকার পাবলিক বলে ওখানে বেরিয়ে যায় বারবার। আইনটা তো বুঝতে হবে, কমপ্লেনটা দিতে হবে।
হ্যাঁ, প্রায়শই ডিস্টার্ব করতো। যখন তখন এসে বেল মারা, মাঝরাত্রে হঠাৎ হঠাৎ করে রাত্রিবেলা দেখছি প্রচণ্ড খিস্তি খেউর, কাঁচা মানে নোংরা ভাষায় খিস্তি খেউর করে, যাকে তাকে নিয়ে একদম কোনো ঠিক ঠিকানা নেই, এত বাজে ভাষায় কথা বলে।
এমনি কি
অ্যাকচুয়ালি ডিস্টার্ব কি মানে আমাদের তো বাড়িতে সবারই ফ্যামিলিতে ছোটো বাচ্চা আছে, তো ওটা নিয়ে একটু ভয় থাকে যে ভাই অ্যাকচুয়ালি মানে ধরুন ওনার তো প্রবলেম জানি না কী প্রবলেম আছে, বাট ওই রাতে 2টোর সময় 4টের সময় এসে যদি ডিস্টার্ব করে, কারোর বাড়িতে বেল মারে, তো ওটা একটা তো মানে প্রবলেমের ব্যাপার না। মানে ধরো সবাই তো একটা মানে ধরো কাজকর্ম করার পরে একটু রেস্টের ব্যাপার থাকে সবারই।
আজকে কি ঘটনা ঘটেছে?
একদমই তাই।
আজকে ব্যাপারটা আমরা ঠিক জানি না। আমি মানে ধরো এই বাইক নিয়ে আমি জাস্ট বাড়িতে ফিরছি, তখন দেখি সবাই এরকম কথা কথা বলছে। তখন দেখলাম যে এরকম এই ব্যাপারটাই মানে ঘটেছে একটা প্রবলেম একটা, ঠিক আছে, রক্ত রক্ত অবস্থা।
মানে র*ক্তা*ক্ত অবস্থায়।
তারপরে আমরা সবাই মিলে উপরে গেলাম, উপরে গেলে দেখলাম, দেখার পরে দেখি যে একটু মানে ধরো কন্ডিশনটা একটু মানে ভালো, মানে রক্তারক্তই দেখলাম, মানে যে ফিমেল ছিল, ঠিক আছে, ওনার দেখলাম যে রক্তারক্তি আছে।
ওপরে গিয়ে কি দেখলেন?
তারপরে তো সবাইকে ডাকা হলো, অ্যাম্বুলেন্স ডাকা হলো, সবাইকে ডাকার পরে আমরা সব একটু হেল্প করলাম সবাইকে নামানোর জন্যে, একটু হেল্প করার জন্য। তারপরে তো সব পুলিশ, ডানকুনি থানা পুলিশ এসে, পুলিশ আসার পরে সূর্যদা, তারপরে সঞ্জিত এরা সবাই ছিল, সবাই চলে হেল্প করে তারপরে একটু হেল্প করা হলো সবার।
এখন কি অবস্থা মহিলাটার?
মহিলাটা মানে ধরুন আমি যতটা মানে বুঝতে পারছি যে একটু ক্রিটিক্যাল আছে, মানে মানে ধরুন যেটা দেখলাম যে মাথায় একটু ফেটে আছে, একদম রক্ত রক্ত হয়ে আছে, একটু ক্রিটিক্যাল আছে।
কি বেঁচে যেতে পারে না?
কি দিয়ে আঘাত করা হয়েছে কি জানেন?
হ্যাঁ, না, ওটা আমি আইডিয়া করতে পারবো না, বাট একটু হেভি কিছু ছিল, মানে ধরুন যে এটা হেভি কিছু না থাকলে অতটা রক্ত বেরোয় না। মানে মেঝেটা দেখলাম আমি, মেঝেটা মানে একটু হেভি।
না, লাস্টলি যা দেখলেন তাতে কি বেঁচে যেতে পারে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো হোপ, আমরা হোপ এটা
চান্স খুবই কম,
হ্যাঁ, সেইটাই।
ঠাকুরের কাছে প্রে করবো যে হ্যাঁ উনি বেঁচে যান, ওটাই।
নিশ্চয়ই বেঁচে যাক।
ঠিকঠাক ডাক্তারের কাছে গেলে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই মহিলা কি এখানে প্রায় আসা যাওয়া করতেন?
না, আমরা ফার্স্ট টাইম দেখেছি ওটাকে।
ফার্স্ট টাইম আজকে।
হ্যাঁ, ওনাকে দেখিনি কোনোদিন।
কত এজের মহিলা?
তাও প্লাস 35-40 কাছাকাছি হবে।
আর যে ঘটনাটা ঘটিয়েছে তার কত এজ?
হ্যাঁ, 30-র মধ্যে, 30 থেকে 35-এর মধ্যেই হবে,
ওনার এই 30 বা 30 বিলো হবে,
মানে
বেশি বয়স নয় ওর।
30-35 এত হবে।
আচ্ছা, ওনার কি বিয়ে হয়েছিল না?
হুম, হয়েছে ডিভোর্স, বিয়ের পর ডিভোর্স হয়ে গেছে, মেয়ে আছে, I think দুটো মেয়ে আছে।
হ্যাঁ, ওনার বিয়ে হয়ে গেছে, divorce.
তারপরেও অনেক ইনসিডেন্টস হয়েছে, সবাই আমরা পাড়াতে আমরা বর্ণ করি, তারপরে আমরা নিজেরাও খেয়াল রাখি সবাই, বাট
ওইটার পরেও আরও বিয়ে করেছিল ও, টুকটাক ওটা চলতো, আবার বের করে দিত, আবার অন্য কাউকে নিয়ে আসতো,
মানে ছোটা টুকটাক ওরা চলছে সবাই ওটা। হ্যাঁ, মানে প্রত্যেক সপ্তাহে একটা ইনসিডেন্ট থাকতো ওদের, মানে ধরো আমরা ওয়ানও করেছি অনেকবার যে হ্যাঁ ভাই, যখন নর্মাল থাকে তখন ঠিক আছে আমরা ওয়ান করি যে ভাই ভাই
বাধা ধরা ছিল ওর।
মানে এটা কি অচেনা মহিলা?
এসব অচেনা, আমরা চিনি না।
এটা অচেনা।
আপনার নাম আর দিদিভাইয়ের নাম?
সন্দীপ কুণ্ডু।
রেশা কুণ্ডু।
আপনারা এখানকার স্থায়ী বাসিন্দা?
হুম।
স্থায়ী বাসা।
দাদা, কী ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে এখানে একটি ছেলে থাকে, শাশ্বত বায়েন নাম, বাবার নাম হচ্ছে অসিত বায়েন, লেট অসিত বায়েন। এ এই এলাকার মানুষকে বিভিন্নভাবে সবসময় ডিস্টার্ব করে। সকাল থেকে রাত্রির অবধি ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করে এখানকার মানুষকে মা বোন জ্ঞান করে না, গালাগাল মন্দ মানে অসভ্য আচরণ, সারাদিন এইটাই ওর কাজ। তো এ বারংবার প্রশাসন একে অ্যারেস্ট মানে নিয়ে গেছে, কিন্তু কমপ্লেন যেহেতু কেউ দেন না বা কমপ্লেন দেওয়ার মানুষ পাওয়া যায় না, প্রশাসনের কাছে কিছু করার নেই, ছাড়া পেয়ে যায়, বেল পেয়ে যায়। তো আজকে আমি একটা ঘটনা শুনতে পাই যে এখান থেকে কিছু মানুষ আমাকে ফোন করেন যে এখানে একটা বাজে ইনসিডেন্ট ঘটে গেছে, এরকম। ওর ডাক নাম হচ্ছে সাহেব, শাশ্বত বায়নের। তো আমি দেন অ্যান্ড then আমার মাননীয় আইসি সাহেবকে ফোন করি। আমি তখন আমার পার্টি অফিসে ছিলাম। আমি ফোন করতে করতে এক হাতে ফোন নিয়ে ফোন করতে করতে এসে দেখি যে শাশ্বত বায়ন নিচটায় পড়ে রয়েছে ওর বাড়ির নিচে, এবং ওপরে একজন রক্তাক্ত মহিলা মুখ থুবড়ে পড়ে রয়েছে, প্রচণ্ড ব্লিডিং হচ্ছে।
আমি দেখে সঙ্গে সঙ্গে মানে আইসি সাহেবকে ফোনে, আমার ফোনেই ছিলেন, দেন অ্যান্ড then 5 মিনিটও সময় নেননি, ডানকুনি থানার প্রশাসন চলে আসে। তারা এসে সেই ভদ্রমহিলাকে হসপিটালাইজড করবার ব্যবস্থা করেন। ওনাকে ইতিমধ্যে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, শ্রীরামপুর ওয়ালশ হসপিটালে। এই হচ্ছে ব্যাপার।
আর শাশ্বত বাইন?
শাশ্বত বাহিনী ডেফিনেটলি অ্যারেস্ট হয়েছে। মেডিকেল, আমি যতদূর দেখলাম মেডিকেল করাতে পুলিশ নিয়ে গেছে, প্রশাসন নিয়ে গেছেন। তারপরে নিশ্চয়ই পুলিশ প্রশাসনের কাজ করবেন।
আপনি এখন কি চাইবেন?
শাশ্বত বায়নের কড়া শাস্তির দাবি করছি এই পাড়ার মানুষের হয়ে, এই এলাকার মানুষের হয়ে। ও যেভাবে পাড়ার মানুষকে ডিস্টার্ব করে, যেভাবে সর্বসময় পাড়ার মানুষকে জ্বালাতন করে, অশ্রাব্য ভাষা আমার এলাকার মা বোনেদের গালাগাল স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কথা বলেন, আমি চাইছি ওর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক।
Thank you.